নরম পাইলে বাঙালিরা ডাবায়, এখন দেখি নরম পাইলে সৌদিরাও ডাবায়। ঠিক আছে, আমি একটা কথা বলি, প্রবাসে যে বোনরা আসতে চাইতেছেন এতটা স্যাক্রিফাইস করে, এতটা দুঃখে পড়ে, আপনাকে ভিতরে দুঃখ রাখতে হবে, আপনাকে শক্ত হয়ে দাঁড়াইতে হবে, আপনাকে নিজেকে কন্ট্রোল করতে হবে। সেটা হলো আমার কফিল একটা ডেঞ্জারাস মানুষ, চার বার মধ্যে খুব ট্যালেন্টের মানুষ, এবং কি সে রিয়াদ শহরের পুলিশ অফিসার, বড় পোস্টে চাকরি করে। তার মাসে পঁচিশ হাজার রিয়াল তার বেতনই। তো উনি আমার লগে চালাকি করে, আমার লগে পোলট্রি লয়। আমি কি তার পোলট্রির দাঁড় দাঁড়ি? আমি ঘটনাটা শেয়ার করতেছি। আমাকে নিয়ে আসছে যে বেতনের কথা বইলে তার থেকেও দুশো টাকা বেতন আমাকে কম দেয়। মেনে নিছি, নতুন অবস্থায় আইছি, কিছু করার নাই। তারপরে যাই হোক আসলাম, কপিলের বাসায় কিছুদিন থাকলাম। তারপরে আমি বারো রোজায় সৌদি আরব আইছি, আঠাশ রোজায় কপিলের এই মায়ের বাসায় আসছি। তো আসার পরে কপিলও আসছে দুই দিন পরে। করোনার মধ্যে পুলিশের চাকরি মনে হয় নাই, ডিউটি নাই, এক মাস থাইকে গেছে। থাইকে যাওয়ার পরে ভালোই আইসে, স্বপ্না কি খাবি, তোর কি লাগবো আমি বুঝি না, অনলাইন একটা আরবি ভাষার হরফ আমি বুঝি না আমারে কি কইতেছে। পরে আমারে যারা আনছে তারা ফোন কইরা তাদের হাতে কথা কয় দেয়, কয় আপনার কি লাগবো তাই জিজ্ঞেস করতেছে, কি খাবেন এই সেই। তো যাই হোক, অগ্রিম অগ্রিম কার্টুন কার্টুন জুস আইন দিত, অগ্রিম অগ্রিম বুরুশ টেট আইনে দিত, সব কিছু আইনে দিত। মানে নতুন মানুষ, নতুন অতিথি, সে যাই হোক তার আপ্যায়নটা অন্যরকম। তাই এরকম করলো, ভালো কথা। তারপরে কি করলো, সে বাসায় চলে গেল, মানে রিয়াদ চলে গেল তার চাকরিতে। তারপরে কুরবানি ঈদের মধ্যে বউ পোলাফান নিয়ে আইছে। আমার তখন কয় মাস হইলো, আমি আইছি তিন মাস হয়েছে তখন। তো কুরবানি ঈদের সামনে বউ পোলাফান নিয়ে আসছে, আইসে তখন বেতন চাওয়া লাগে না, বেতনে এক মাস পরে একলাই দেয়। এখন আমার প্রায় সাত আট মাসের বেতন দেয় না, চাইলেও দেয় না, কয় দিতেছি দিতেছি। আর তখন বেতন চাওয়া লাগে নাই। তারপরে বউ পোলা মানে দুই মাস থাইকে গেল, এক মাস পরে আমার বেতন দিতেছে আর কইতেছে কি তোর বেতন দুইশো রিয়াল কাইটে রাখুম। কেন? নেটের জন্য। আমার নেট ঢুকে দেয় মাসে মাসে দুইশো রিয়াল কাইটে রাখবো। আমি এই কথা শুই না, আমি একটু একটু বুঝতে পারি, বাসা তো বুঝেই না। তারপর যতটুকু বুঝতে পারলাম যে আমার নেটের জন্য দুইশো টাকা কাইটে রাখবো, তখন আমি কি করলাম, আমার হাতে ছিল অগ্রিম দুই মাসের বেতন আর ওই মাসের বেতন দিছে, তিন মাসের বেতন দিছে। বেতন আমি কি করলাম, কপিলের মার হাতে দিয়ে বললাম টিকিট কাইটে দে, আমি বাংলাদেশে যাবো, তোগো বাসায় থাকুম না। কে থাকবি না? আমি কই অল সৌদি আরব খাদ্য আমাদের নেট কপিলে দেয়, আমি কেন নেট ভরবো? ওর বাসায় যে কাজের মানুষ আছে সে কি তার মোবাইলে নেট ভরে তারপরে চালায়? কয় ওই বাসায় তো ওয়াইফাই আছে। কপিলের দুই বোন এখানে পয়পোলা হদা গোষ্ঠী, এই যে ছোট্ট একটা রুম, কিলকিল করে, পাড়া দেওয়ার জায়গা থাকে না। তো কয় ও বাসায় তো ইয়ে আছে, খাদ্যমা আছে না, ও বাসায় তো ওয়াইফাই আছে, তাই তুই নেট হেল লাগে না, আমাকে এনে কামের মানুষ নেট বইরে নয়। আমি কই খালি বালি, আমি কই খালি বালি, আমি নেট ঢুকাইলাম না, ঠিক আছে, আমার নেট বইরে দিলে দিবি, তাছাড়া আমি বাংলাদেশে চলে যাব। তো এই কাহিনী হওয়ার পরও আমারে নেট ঢুকাই দেয় না। তারপরে আমার কাকা মারা গেছে, আমি খুব কান্নাকাটি করতেছি, নেট নাই, ইদারে বাড়িতে ফোন করে একটু কথা বলুম, কি খবর জানুম। তো তখন কপিলের বড় ভাই কয়, তুই কান্দুসকে কি হয়েছে, এইভাবে নেট দিব না, ঠিক আছে নেট তোরা আমি দিব। সে হলো এই বাড়ির মধ্যেই থাকে, বুড়ির বড় পোলা, মানে কপিলের বড় ভাই। পরে দুইটা বছর থাকিয়ে গেছি, বাবা নেট নাই, দুই দিন পরে নেট ভরে দেয়। সকালে নেট শেষ, রাত বারোটা বাজে আমার নেট ভরে দেয়, নেট ভরে দেয় না। প্রবাস জীবনে কাজ করি, একটু নেট মেট দেখি, কিন্তু নেট ভরে দেয় না। এইভাবে হাতে পায়ে ধরে দুইটা বছর থাইকে দেশে গেছি। দেশে যাই এ তারিখে আসুম না, আসুম না, আমার অফার করছে তিনশো রিয়াল বেতন বেশি দিব, নেট ভরে দিব, ঠিক আছে। যাই হোক কোনো কারণ বসে তারপরে আসলাম। আসার পরে আমার এখন বেতনও তিনশো বেশি দেয়, নেটও বইরে দেয়। এই যে দুইবার নেট বইরে দিছে, এক বছরের উপরে যায়, আমি চোদ্দ মাস ধরে আইছি, আমার দুইবার নেট বইরে দিছে, দুইবারে এক বছর চলে গেছে, মানে ছয় মাসের মেয়াদে নেট বইরে দেয়। তো দিছ তো ওরা এমন একটা মানুষ, ওরা পারে যদি আর কাজের মানুষের টাকা পয়সা মাইরে খাওয়ার ধান্দাই থাকে, কেমনে দেওয়া যাব না, কেমনে খাওয়ান যাব না, কেমনে বেতন কম দেওয়া যাব, এই চিন্তা ভাবনার মধ্যে থাকে। আমি যদি এখানে ভয় পাইতাম যে ঠিক আছে নেট আমি তুই বইরে নিমু, অনেক মেয়ে আছে সৌদি আরব, আমি অনলাইনে তাদের সাথে কথা বলছি, জানছি, বাসার মধ্যে ওয়াইফাই, ফ্রি ওয়াইফাই চালায়, কিন্তু খাদ্দামার কাছ থেকে দেড়শো রিয়াল, একশো রিয়াল, দুশো রিয়াল পর্যন্ত টাকা নেয় নেটের বিলের। অন্তত ওরা নেট বিলও দুইশো টাকা দেয় না, যেটা ওয়াইফাই লাইন, কিন্তু এইভাবে খাদ্দামাদের কাছ থেকে টাকা নেয়। তারা এক জায়গায় দুর্বল। বিদেশে আইছি, দুই টাকা কামাই, এক টাকা কামাই, কামাইতেছি, আনে যদি নেট না দেয় কেমনে কথা কম, আর যদি নিজে না বলে নই তাহলে তো কথা কওয়া যাইব না। বাসার কাজের মানুষ যদি টাকা না দেয়, নেট অফ করে দেয়, মানে ব্লক করে দেয় ওয়াইফাই কানের থেকে, যে পর্যন্ত টাকা না দেয়। এই ধরনের মানুষ সৌদি আরব আছে। ওরা ভালোর ভালো, খারাপ খারাপ, সবার হাতে খারাপগিরি করতে পারে না, সবার সাথে ভালো ব্যবহার করতে পারে না। আমার বাসার মধ্যে আমার কাছে সবাই ভালো, ঠিক আছে, কিন্তু এরা কিছু মানুষের সাথে এত খারাপ ব্যবহার করে, আসল রূপ দেখা যায় মাঝে মধ্যে। আমার সাথে কোনোদিন ঝগড়া হয় নাই, দুই বছর থেকে গেছি, কিন্তু এই তারিখে তিনবার আমার কপিলের মার লগে ঝগড়া লেগে গেছে, ঠিক আছে। আমি অটার মেয়ে না, আমার কেন জানি ভয় হয় না, আমার কখনো মনে হয় না এরা সৌদি আমার মাইরেই ফেলাইবে নাকি। এই যে হুনে শহের মধ্যে এসে রইছি, ঠিক আছে, আশেপাশে কোনো বাড়ি নাই, দোকান নাই, মার্কেট নাই। এখান থেকে যদি মার্কেটে যাইতে হয়, ঠিক আছে, নিম্নে পাঁচ কিলো যাইতে হবে, তারপরে দোকান পাওয়া যাইব, এরকম অবস্থা। তো এখানে যদি আমার মাইরেও ফেলায় তা তো সমস্যা নাই, কিন্তু আমার কপিল সবচাইতে বেশি ভয় পায়, সে চাকরিজীবী মানুষ, তার নামে যদি কমপ্লেন করা হয়, সৌদির গভর্নমেন্ট যদি এই কমপ্লেন তার হাতে যায়, ডাইরেক্ট চাকরি চলে যাব। তুই পুলিশের মানুষ হয়ে তোর বাসার খাদ্দামার সাথে তুই এরকম ব্যবহার করস। এখন একটা সত্যি কথা বলি, সেটা ওরা আমাদের কতটা যেন পচা মানুষ মনে করে আমি জানি না। যে মহিলারা সাত দিন গোসল করে না, স্বামীর সাথে রাত কাটায়ও গোসল করে না, একদিন কাপড় চোপড় পাল্টায় না, হাত দিয়ে কয় পাটার গন্ধ, সেই সব মহিলাদের তাদের বাচ্চা কাচ্চা যদি আমাদের কাছে আসে একটু অন্যরকম আকার ইঙ্গিত করে। আমি স্বপ্না যত শীতই হোক একদিন গোসল করা ছাড়া থাকি না। আর আমার বাসায় আমার ম্যাডাম আছে, বুড়ি আছে, তিন দিন চার দিন সাত দিন শীত আইলে তো সারা মাসেও গোসল করবো না। ওদের ওরা যখন আশেপাশে কাম করে আমার বগলে আসে, আমার ভিতর থেকে মমি আসে। এই হচ্ছে অবস্থা। সৌদি আরব যেসব বোনরা আসতে চান, হ্যাঁ কষ্ট করেই তো আসবেন, কিন্তু মনের ভিতরে সাহস রাখবেন, কখনো দুর্বল হবেন না। মৃত্যু যদি হয় হবে। সৌদি আরব যেসব প্রবাসী মেয়েরা আসতে চাইতেছেন, সৌদি আরবের মানুষ ভালোর ভালো, খারাপের খারাপ। আমি খারাপ বলবো না, আমি খারাপ দেখি নাই। তো যদি খারাপগিরি করে তাদের সাথে এমনি চলতে হইব। আমার বাংলাদেশে পাঠা, আমার ভাগ্যে যা আছে হইবই, ঠিক আছে, মারবি মাইরে ফেলা, কিন্তু কখনো মাথা নত করবেন না। যদি একবার সৌদির কাছে মাথা নত করেন, যত বছর থাকবেন ওরা আপনার লাইতেইব, গুতেইব, পাড়াইব, ইচ্ছা মতো যা মন চায় তাই করবো। আর যদি একবার শক্ত হন, আপনার দেহেই ভয় পাইব, ঠিক আছে। আমি এ বাসায় কাজ করতে পারি, এ বাসায় ঠিক আছে, শুধু কফিলে আমি একটু ভয় পাই, যদি খাও খাও করে কথা কয়ে ওটা চোখ মুখ গরম করে, ঠিক আছে। আর থাকে না তো এখানে, বছরে দুইবার তিনবার আসে, এক সপ্তাহ পনেরো দিন থাকে চলে যায়। তো ওই মানুষটারে আমি একটু ভয় পাই। তাছাড়া এই বাসার মধ্যে সবাই মোটামুটি আমারই ভয় পায়। আমি যাইতেছি, একটা টিস্যু ফালাইছে, হারাহারি করে উঠাইব, তারপর জুস ফালাইছে, আসির ফালাইছে, সব কিছু পুষবো, আমার ম্যাডামও বুড়িও সবাই, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, অনেক কথাই বললাম।